আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অথবা দেখবেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে কানাডা ট্যুরিস্ট ভিসা পেতে হলে কাভার লেটার কতটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেটগুলো দেখার জন্য। এছাড়া আপনাদের যদি মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে আপনি টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা একটা ভিজিটর ভিসা নিয়ে এই দুর্দান্ত একটা রেশিওর মধ্য দিয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা ইম্পর্টেন্ট একটা ভিডিও হবে এবং কি যারা অলরেডি ইতিপূর্বে অ্যাপ্লাই করে ডিক্লাইন হয়েছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা একই ব্যাপার। তো বন্ধুরা, আমি সর্বপ্রথম আপনাদেরকে একটু ধরে বোঝাতে চাচ্ছি যে এরকমভাবে যে আপনার কানাডা ট্যুরিস্ট ভিসার জন্য আপনি টোটালি একজন পুরো ফিট আছেন, আপনার সব ধরনের ডকুমেন্ট আছে, সব কিছু থাকার পরও আপনার ভিসা কিন্তু ডিক্লাইন হতে পারে যদি আপনি ভিসা অফিসারের কাছে আপনি যদি আপনার আপনার পরিচিতিটাকে যদি আপনি প্রকাশ করতে না পারেন সঠিকভাবে। সেই ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা জানি যে ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে আপনার ব্যাংক ব্যালেন্স, আপনার professional documents, T I N tax, asset valuation, family information, হ্যাঁ, সোশ্যাল টাইজগুলো সব কিছু কিন্তু ইনক্লুড থাকে থাকবে বা আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যখনই ফাইলটাকে সাবমিট করবেন তখন ভিসা অফিসার সর্বপ্রথম কিন্তু আপনার ব্যাংকটা দেখতে যাবে না অথবা অ্যাসেট ভ্যালুয়েশনটা কিন্তু দেখতে যাবে না। তারা টোটালি সর্বপ্রথম দেখতে যাবে হচ্ছে আপনার কাভার লেটারটা, অর্থাৎ আপনি ভিসা অফিসারের কাছে আপনার ওপিনিয়নটাকে আপনি কি বলতে চাচ্ছেন, যে পারপাস অফ ট্রাভেল, এটা আপনার কেন আপনি ট্রাভেল করতে চাচ্ছেন কানাডা, আবার কজ অফ রিটার্ন, কেন আপনি বাংলাদেশে আবার ফেরত আসতে চাচ্ছেন, তারপরে ইয়োর আপনাদের যে এস্টাবলিশড এবং ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা আছে প্রফেশনাল, এটাকেও কিন্তু আপনি কাভার লেটারের মধ্য দিয়ে আপনি সুন্দর পরিপাটিভাবে তাদেরকে বোঝাতে পারবেন। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনার সব কিছু ওকে আছে কিন্তু আপনার শ্রুতি মধুর একটা কাভার লেটার হলো না, সেক্ষেত্রে কিন্তু কাভার লেটার যদি তাদের মন মতো না হয় বা তা আপনার লেখাগুলো যদি তাদের ভালো না লাগে তাহলে সে কিন্তু আগ্রহ প্রকাশ করবেন না পরবর্তী আপনার যে ধরনের ডকুমেন্টসগুলো ফাইলের সাথে ইনক্লুড আছে সেগুলো দেখার জন্য। এই কারণে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথম থেকে শুরু করে কাভার লেটারটা দু পেজ অথবা তিন পেজ হতে পারে অনেক ক্ষেত্রে। আবার অনেকে আছে বিভিন্ন কোম্পানি, আমি নাম মেনশন করতে চাচ্ছি না, অনেকে আছে কপিরাইট করে অর্থাৎ সরি মানে এডিট করে এক লাইন বা চার পাঁচ লাইনের ভিতরে কাভার লেটার শেষ করে দিতে চায় যে আমি অমুক, আমার ডেট অফ বার্থ এটা, আমার পাসপোর্ট নাম্বার এটা, আমি কানাডা ভিজিট করতে চাচ্ছি। এটা পরিপূর্ণ কাভার লেটার কোনো দিন হলো না। আপনি একজন ব্যক্তি, আপনার ব্যক্তি পরিচয় আছে, আপনার ইন্টেনশন কি সেটা আপনি কাভার লেটারে লিখবেন, আপনি কানাডার কোন কোন জায়গা আপনি ভ্রমণ করতে চাচ্ছেন সেটা আপনার ট্রাভেল প্ল্যান উইথ কাভার লেটারে কিন্তু আপনি সেটাকে অ্যাড করবেন। অর্থাৎ সমস্ত কিছু বহিঃপ্রকাশ ঘটবে কিন্তু আপনার কাভার লেটারের মধ্য দিয়ে। অ্যান্ড then finally cover লেটারটা যদি তাদের মন মতো হয়ে যায় তখন কিন্তু সে দেখবে, একদম সিস্টেম ওয়েতে দেখতে চাইবে যে আপনি ব্যাংকের কথা এত বলেছেন কাভার লেটারে, তো সেটা কি আছে কিনা, আপনি কেন বাংলাদেশে ফেরত আসবেন, টাইগুলো আপনি মেনশন করেছেন, সেই টাইয়ের পেপারসগুলো আছে কিনা, আপনি এস্টাবলিশড এবং আপনি বাংলাদেশে ভালো বিজনেস করছেন, সেই ডকুমেন্টগুলো আছে কিনা। এইভাবে বলে কেবল আপনার ভিসা পাওয়াটা খুবই ইজি হবে। সো আমি মনে করি যে কাভার লেটারটা হচ্ছে যে ভিসার প্রাণ, আপনি বলতে পারেন যে সব কিছু আছে, আপনি তাদেরকে বুঝায় বলতে পারেন, এটা আপনার ব্যর্থতা। সো তাদেরকে বুঝায় বলার জন্য কাভার লেটারের বিকল্প কিছু নেই। সো বর্তমান সময়টাতে আমরা কানাডা নিয়ে কাজ করছি, সুন্দর শ্রুতি মধুর অথেন্টিক যুগ উপযোগী কাভার লেটারের মধ্য দিয়েই আমরা ফাইলগুলো সাবমিট করি অ্যান্ড then কিন্তু ভালো পজিটিভ রেজাল্ট ইনশাল্লাহ এখন বর্তমান সময়টাতে পাচ্ছি। তো এই রিলেটেড যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বার অন the কলে কথা বলতে পারেন, পাশাপাশি পুরো ফাইলটাকে প্রসেস করতে চাইলে ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি অফিসে এসে কথা বলবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে বেস্ট একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।